ধরে নিন আপনি পৃথিবীর এমন এক জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে কোনো মানচিত্রের রেখা নেই, কোনো ভাষার অস্তিত্ব নেই। আমাজন জঙ্গলের গভীরে আজও বাস করে এমন কিছু উপজাতি যারা বাইরের দুনিয়াকে জানে না। আবার এখানের মাটি এমন কিছু রয়েছে যা অন্য কোথাও পাওয়া যায় না। চলুন জেনে নেই আমাজন জঙ্গলের এমন আটটি অজানা রহস্য যা আপনাকে এক অন্য জগতে নিয়ে যাবে। সোনার শহর। পর্তুগিজরা একসময় বিশ্বাস করত এই বনের গভীরে লুকিয়ে আছে এক বিশাল সোনার তৈরি শহর। এই শহরটি এলডোরাডো নামে পরিচিত। শত শত বছর ধরে অনেক অভিযাত্রী এই সোনার শহরের খোঁজে আমাজনে অভিযান চালিয়েছেন, কিন্তু আজও এর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। কালো সোনা। আমাজন জঙ্গলের কিছু অঞ্চলের মাটি এমন অবিশ্বাস্যভাবে উর্বর যেটাকে বিজ্ঞানীরা ডার্ক আর্থ বা টেরা প্রেটা নামে ডাকে, যার আক্ষরিক অর্থে কালো সোনা। বিজ্ঞানীরা মনে করেন প্রাচীন আদিবাসীদের ধ্বংসাবশেষের মিশ্রণ এটি, যা হাজার বছর ধরে মাটির উর্বরতা বাড়িয়ে চলেছে। অজানা আদিবাসী জনগোষ্ঠী। আমাজন জঙ্গলের আদিবাসীদের মধ্যে এখনও এমন উপজাতি রয়েছে যারা আধুনিক সভ্যতা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। এদের জীবনযাত্রা, সংস্কৃতি এবং ভাষা সম্পর্কে বাইরের বিশ্বের কাছে খুব কম তথ্যই আছে। মানুষের সাথে এদের যোগাযোগ না থাকায় তারা নিজেরাই এক রহস্যের কেন্দ্রবিন্দু। ফুটন্ত নদী। পেরুর আমাজনের গভীরে অবস্থিত এই নদীটির জল অবিশ্বাস্যভাবে গরম। এর তাপমাত্রা প্রায় চুরানব্বই থেকে একশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। রহস্য হল, এই নদীর কাছাকাছি কোনো সক্রিয় আগ্নেয়গিরি না থাকা সত্ত্বেও পানি কেন এমন ফুটন্ত অবস্থায় থাকে? বিজ্ঞানীরা মনে করেন বৃষ্টিপাত পাহাড়ে প্রবেশ করে ভূ অভ্যন্তরে উত্তপ্ত হয়ে ভূতাত্ত্বিক ফাটল দিয়ে এখানে উঠে আসে। স্থানীয়রা এই নদীকে পবিত্র এবং এক বিশাল সর্প আত্মার সৃষ্টি বলে মনে করে। মাপিঙ্গুয়ারি। আমাজনের আদিবাসীদের লোককথায় বর্ণিত এই প্রাণীটি হল ব্রাজিলিয়ান বিগফুট বা ইয়েতির মতো একটি ক্রিপ্টিড। এখানকার উপজাতিরা বিশ্বাস করে এটি বিশালাকারের, লোমশ, মানুষের মতো দেখতে এবং এর দেহ থেকে অত্যন্ত দুর্গন্ধ বের হয়। কারো কারো মতে এর পাগুলো উল্টো দিকে ঘোরানো, আবার কেউ কেউ বলে এর পেটে একটি বিশাল মুখ রয়েছে। পিরামিড এবং প্রাচীন ভূনকশা। আমাজনের জঙ্গলকে একসময় আদিম, জনমানব শূন্য মনে করা হলেও স্যাটেলাইট এবং সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে জঙ্গলের নিচে লুকিয়ে আছে বিশাল আকৃতির কিছু প্রাচীন ভূনকশা এবং শহরের কাঠামো। ব্রাজিলের একর অঞ্চলে আবিষ্কৃত এই নকশাগুলো পাঁচশো থেকে চোদ্দশো খ্রিস্টাব্দের মধ্যে তৈরি হয়েছিল বলে ধারণা করা হয়।
গোলাপি ডলফিন। এটি অন্যান্য ডলফিনের মতো সমুদ্রের নোনা জলে না থেকে এই ডলফিনগুলো আমাজন নদীর মিষ্টি জলে বাস করে এবং তাদের শরীরের রং সাধারণত ধূসর বা হালকা নীল না হয়ে গোলাপি হয়। বিজ্ঞানীদের মতে পানির তাপমাত্রা, শিকারের ধরন এবং রক্তনালীর কাছাকাছি থাকার ফলেই এদের ত্বকের রং গোলাপি হয়। চলন্ত পাম গাছ। আমাজনে এমন কিছু গাছ আছে যা হেঁটে চলতে পারে বলে বিশ্বাস করা হয়। স্থানীয়দের মতে এই গাছগুলো সূর্যের আলো এবং উর্বর মাটির সন্ধানে ধীরে ধীরে এক স্থান থেকে অন্য স্থানে যায়। যদিও বিজ্ঞানীরা বলেন যে গাছটি সত্যি সত্যি হাঁটে না, তবে এর নতুন শিকড় অসমভাবে বেড়ে ওঠে এবং পুরনো শিকড়গুলি মরে যায়। ফলে গাছটি ধীরে ধীরে আলোর দিকে তার অবস্থান পরিবর্তন করে।
বন্ধুরা, এমন গল্প আরও শুনতে চাইলে কমেন্টে জানাও।